কারো কেউ নই কো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়, কারো কেউ নই কো আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। <clears throat> Title thumbnail থেকে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা আমি মিনা রানীকে নিয়ে করতে এসেছি। তো <clears throat> আজকে মিনার একটা টাইটেল লেখাটা দেখেই আমি ভিডিওটা করছি, কিন্তু তার আগে মিনার সম্পর্কে বেশ কিছু কথা উঠছে, সেটা আগে বলে নিই। যেমন কিনা এই যে মিনার যে আর কি বিদেশি দেওর, মিনারও বিদেশি দেওর যে, আবার আমাদের ওই জিমি বৌদির বিদেশি দেওরও সে, কারণ এই বৌদিগুলো দুটো একজনের সঙ্গেই যুক্ত, সেটা হচ্ছে আমাদের বেচুরাম। তো তার জন্য দেওরগুলো একই। তো সেই দেওর ঘোর একটা অ্যালিগেশন এনেছে যে মিনা অশিক্ষিত, তো অশিক্ষিত হয়ে এত বড় বড় ব্র্যান্ডের সাথে কি করে কাজ করছে। আসলে ও শিক্ষিত কি অশিক্ষিত সেটা ওর গাত্রদাহের কারণ নয়, গাত্রদাহের কারণ হচ্ছে এত বড় বড় ব্র্যান্ডের সঙ্গে যে প্রমোশনাল ভিডিওগুলো করছে সেটাই হচ্ছে ওর গাত্রদাহের কারণ। এত পর্যন্ত অনেক ব্লগারকেই দেখেছি অনেক বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজ করতে, তার মধ্যে মাম্মা আর্থ, এটা হচ্ছে তোমার একটা ভালো ব্র্যান্ড, তারপরে আরও অনেক আছে। মিনার মতন এরকম কেউ করেছে কিনা জানি না, কারণ সবার ভিডিও দেখা তো সম্ভব হয় না, যেমন কিনা নাইকা, ল্যাকমি, এই সমস্ত, তারপরে আরও একটা বড় কোম্পানির সঙ্গে কিন্তু প্রমোশনাল ভিডিও করেছে মিনা। আর তার সাথে সাথে তো বাইরে বাইরে গিয়ে প্রমোশনাল ভিডিও সে তো আছেই। ম্যান্ডির মুখে শুনেছিলাম এক সময় যে একসময় প্রচুর প্রমোশনাল ভিডিও করেছিল, তার জন্য এখন আর করতে ইচ্ছা করে না, কারণ প্রচুর পরিমাণে খাটনি হয়। মিনাকে দেখে সেটা বোঝা যায়, কারণ চোখের সামনে পাওয়ারফুল লাইট জ্বালিয়ে বসে বারবার শ্যুট করা, তারপরে ওই চোখ থেকে জল পড়েছে, এখন ওই যে চশমা নিয়েছে। আমারও খুব তাড়াতাড়ি নিতে হবে, আমি একটুখানি ঘুরতে যাচ্ছি, সেই ঘোরার থেকে আসি, তারপরে ডাক্তারের শরণাপন্ন হব, নতুবা ওই চশমা পরে সত্যি ভালো লাগে না। এবার বলছে যে কি করে পাচ্ছে জানেন? হ্যাঁ, কি করে পাচ্ছে জানেন? মানে মিনা এই এত বড় বড় ব্র্যান্ডের সঙ্গে কাজগুলো কি করে পাচ্ছে জানেন? সেটা হচ্ছে মিনার নিজের ননদ, মিনার নিজের ননদ নাকি এই সমস্ত প্রমোশনাল ভিডিওর যে অফারগুলো সেগুলো মিনাকে প্রোভাইড করছে। যদিও বা আজকে বেচু তার একটা সেকেন্ড ভিডিওতে বলে দিয়েছে যে এইভাবে ইমাজিনেশনের মারফতে আর যেন তার দিদিকে নিয়ে কেউ কোনো রকম ভিডিও না করে, সে তার তরফ থেকে বলে দিয়েছে সামনে কাকে রেখেছে, কিমাকে রেখেছে। এবার দেখা যাক কি হয়। মিনাকে নিয়ে বলতে গেলে মিনার দেওরের কথা অবশ্যম্ভাবী উঠবেই উঠবে। এইবার দেওরকে নিয়ে বলতে গেলে দেওরের চ্যানেল, ব্যাস, খো গয়া, হ্যাঁ, সো গয়া না, খো গয়া বিদেশি বেজন্মার চ্যানেল, যেন মানে হারিয়েই যায়, যেন হারিয়েই যায়। আমাকে একজন ফোন করলো, এখানে নাম বলছি না, আমাকে একজন ফোন করে বলল যে ওই ঢ্যাঁড়সের চ্যানেলটা খোঁজ করে দেখুন তো আছে কি না, কারণ তার কাছে এরকম খবর আসলো যে ঢ্যাঁড়সের চ্যানেল নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ। আরে ঢ্যাঁড়স, তো সিসিআইডি বাহিনীকে কাজে লাগা, তোর চ্যানেলটা কোথায় গেল রে? তো সিসিআইডি বাহিনীকে বল তোর চ্যানেলটা খুঁজে দিতে, নাকি তুই হাইড করে দিয়েছিস? এবার কি বিপরীত সমরে নামবি? তার জন্য চ্যানেলটাকে হাইড করে দিয়েছিস না? কারণ এত বড় একটা চ্যানেল যে কিনা এতবার স্ট্রাইক খাওয়ার পরেও কাকতি মিনতি করিয়ে স্ট্রাইক উঠিয়ে, কাকতি মিনতি করে স্ট্রাইক উঠিয়ে তারপরে চ্যানেল চালাচ্ছিলিস, হঠাৎ করে সেই চ্যানেলটা পুরো নিখোঁজ। তার মানে अभी तो रुको और अभी तो रुको दोस्तों और सज्जनों, তোমার চ্যানেল তুমি হাইড করেছো, কারণ এখন তুমি বিপক্ষে নামবে, কারণ তোমার গুরুমাকে বেচু ঠেস মেরে তারপরে হচ্ছে ভিডিও করেছে, আর সেই জ্বালার বহিঃপ্রকাশ তোমার মারফতই ঘটাবে ওই কিমা। আমরা সবাই বুঝতে পেরে গেছি বন্ধুরা, কিমার ঝাল, কিমা শরীরের মনের ঝাল নিজের চ্যানেল খুলে মেটাতে পারে না, সেটাকে প্রোভাইড করে দেয় ওই ঢ্যাঁড়সের মধ্যে, আর ঢ্যাঁড়স তার চ্যানেল খুলে ব্যাস তারপরে দিতে থাকে। তো এইবার মানে বড় লেভেলের কিছু হতে চলেছে, বড় লেভেলের কিছু হতে চলেছে, কারণ কিমাকে এতভাবে বলল, এমন সপাটে জুতোর বাড়ি মারলো, আর সেখানে কিমা জাস্ট একটা হালকা রিয়াকশন, गेम अभी बाकी है, ये तो सिर्फ ट्रेलर है, पूरा पिक्चर अभी बाकी है। আর সেই পিকচার পুরো আসবে এই ঢ্যাঁড়সের চ্যানেল থেকে, I am damn sure. ঢ্যাঁড়স নিজের চ্যানেলটাকে হাইড করে রেখে কারসাজি করছে। কি কারসাজি করছে? কি কারসাজি করছে? কারসাজিটা হচ্ছে যেখানে যেখানে বেচুর ভিডিওর ক্লিপ ইউজ করেছে বা ফটো ইউজ করেছে যাতে করে ওকে স্ট্রাইক দেওয়া যায়, সেই কাজগুলোকে ও ঠিক করছে। কারণ আমিও আমার একটা ভিডিও ক্লিপ ইউজ করেছিল বলে আমি স্ট্রাইক দিয়েছিলাম, একই ভিডিও ক্লিপ ম্যান্ডির চ্যানেলের থেকেও ছেড়েছিল। এবার আমি ভেবেছিলাম যে ওটা আমার চ্যানেল থেকে নিয়েছে, নতবা আমি স্ট্রাইক দিলাম আর স্ট্রাইক পড়ে গেল, এরকমটা তো হতে পারে না। তো তারপরে ও যখন স্যাটিসফাই করতে পারলো ইউটিউবারদের, ইউটিউব টিমকে যে ভিডিওটা আমার চ্যানেল থেকে না ম্যান্ডির চ্যানেল থেকে নিয়েছে, তখন কিন্তু স্ট্রাইকটা উঠে যায়। কিন্তু তারপরে কিন্তু ওর মানে মনে প্রাণে সব জায়গায় এত ভয় ঢুকে গিয়েছিল যে ও কিন্তু তোমার ওই আমার যেই ক্লিপ ছিল সেটা ম্যান্ডির ভিডিও থেকে হোক বা আমার ভিডিও থেকে হোক, ওই জায়গাতে কিন্তু আমার ফেসটাকে ব্লার করে দিয়েছিল। এবার এই কারসাজিগুলো করার জন্যই মনে হয় নিজের চ্যানেলটাকে হাইড করেছে, যে যেই সব জায়গায় ওর ভয় আছে যে হ্যাঁ স্ট্রাইক দিতে পারে। আর এই ভয়টা কেন এসছে বলো তো? বেচু যদি কিমাকে নিয়ে ভিডিও করতে পারে, যেই কিমা কিনা মানে ডে ওয়ান থেকে বুক দিয়ে পিঠ দিয়ে সব জায়গা দিয়ে বেচুকে রক্ষা করছিল, ঠিক আছে, তো সেই কিমাকে যদি বেচু সপাটে জুতোর বাড়ি মারতে পারে, তো ঢেঁড়স কোন ছাড়, ঢেঁড়স কোন ছাড়। তো তার জন্যই শালা এই কিমারে ছাড়লো না, এবার তো আমারে নিয়েও বলবে, মান সম্মানের ব্যাপার। আর আমারে এক বললে আমি তো ধোলাই কলাই মোলাই ঝোলাই সব একসাথে বলতে হবে। আর তার জন্য আমাকে প্রথমে সেফ থাকতে হবে। সেফ থাকার জন্য কি করতে হবে? ভিডিওগুলো ব্লার করতে হবে, ফটোগুলি হটিয়ে দিতে হবে। সেই কারণেই চ্যানেলটাকে হাইড করে, কারণ ওর তো পুরো আস্থা চ্যানেলটাই দাঁড়ায় রয়েছে ওই গাড়ির ভিডিও, মারপিটের ভিডিও, আর জাগরে নিয়ে কন্টেন্ট করে তাগো ছবি আর তাগো ভিডিও। ও তো নিজের, ও তো বাপ মায়ের কলঙ্ক, তার জন্য নিজের মুখটা লুকিয়েই সবসময় ভিডিও করে। এই কারণের জন্যই কিন্তু চ্যানেলটাকে পুরো হাইড করে ওই কারসাজি করছে। এরপর যখন ঢেঁড়স আসবে ওই বেচুর খেয়ার নেই, আমি তো ওই দিনটার অপেক্ষায় আছি। এখন জাস্ট এনজয় করার পালা। এত এন্টারটেনমেন্ট বলছি, সত্যি বলছি, পয়সা খরচা করেও পাওয়া যায় না। এই যে মানসিক একটা শান্তি কোন লেভেলের, সেটা বুঝাইয়া কইতে পারব না তোমাকে, তোমরা জাস্ট ধরতে পারবা না। নেপালিশ করছি নতুন। আচ্ছা, তো আয় আয় ঢেঁড়স, তাড়াতাড়ি আয়, নাকাবটা সরায় আয়। জানের জান প্রাণের প্রাণ, ভাই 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 করতেছিলিস না, ভাই তো তোকে মুখে দাঁড়ায় দাঁড়ায় একেবারে করে দিল। ঠিক আছে, আয় তাড়াতাড়ি আয়। আরাম বর্গের জয়কার দেখার। তো এই তো গেল ঢেঁড়সের কথা। আমি তো মনে প্রাণে চাই চ্যানেলটা যেন ফিরে না আসুক। নোংরামো করে, যদি যুক্তি দিয়ে যেটা দেখছে সেটা দিয়ে করতো, ওই ভিডিও টু ভিডিও করতো, তাহলে কোনো ব্যাপার ছিল না। তার মধ্যে কোনো ভদ্রতা, ও যাদেরকে দিদি ডাকে তারা তাগরে একেবারে লক্ষ্মী সরস্বতীর আসনে বসায় দেয়, আর যাদেরকে নিয়ে কন্টেন্ট করে তাদেরকে সব রেড লাইট এরিয়াতে বসিয়ে দেয়। কেন এরকমটা করবে, তাই না? তো যাই হোক, ঢেঁড়সের সঙ্গে যা হবে ইন ফিউচারে দেখা যাবে। এবার আসি মিনার কথায়, যে মিনাকে নাকি ওর নিজের ননদ এই প্রমোশনাল ভিডিওগুলো পাইয়ে দিচ্ছে। হ্যাঁ, তোরা সাসপেন্সেই মর, কোথার থেকে আসছে, কে কি করছে না করছে, তোরা সাসপেন্সেই থাক। কেন বলবো, ভিডিওতে তো দেখাইনি, তার জন্য বলবো না। আচ্ছা, এবার মিনার আজকের টাইটেলটায় আমার একটুখানি আপত্তি আছে, যে আগে নিজেকে দেখতে হবে, নিজের কথা ভাবতে হবে। For your kind information Mina, বিগত এক বছর না হলেও জবের থেকে তো চ্যানেল থেকে পয়সা ইনকাম করা শুরু করেছিস, নিজেকে দেখছিস, ভালো মতন দেখছিস, আর ওই দেখতে দেখতে ওই যে দেহের ওই অবস্থা। মানুষ যদি দুঃখে কষ্টে থাকে তার ফুলে যাওয়াটা খুব ব্যতিক্রম, মানে তার আরও মোটা হয়ে যাওয়াটা খুব ব্যতিক্রম হয়, অনেকেই হয়।
অনেকে ঘুমালে মোটা হয়, অনেকে কম ঘুমালে মোটা হয়, গ্যাসের ঠেলায় ফুলে যায়। তো অনেক রকমের কারণ থাকে মোটা হওয়ার, ঠিক আছে? তো তোর এই যে তোর কারণটা আমাদের সবার সামনে স্পষ্ট। তোর খাওয়া দাওয়া, তোর আনহেলদি লাইফস্টাইল, তোর বেপরোয়া, বেপরোয়া না, ওটাকে কি বলে, হ্যাঁ, বেপরোয়া প্লাস উচ্ছৃঙ্খল জীবনযাপন। তো সেটা হচ্ছে এক নম্বর কারণ তোর এই যে অতিরিক্ত মোটা হয়ে যাওয়া, পুরো কুমড়া, পুরো কুমড়া হয়ে গেছিস তুই। তো যাই হোক, কিউট লাগলেই হয় না, মুখখানা তো অবশ্যই কিউট, কিন্তু কিউট লাগলেই যে ওরকমভাবে ফুলতে হবে, খাওয়া দাওয়া কোনো কন্ট্রোল নেই। তো এই যে কথাটা বললি, নিজের কথা ভাবতে হবে, তুই বহুত দিন আগে থেকেই নিজের কথা ভাবছিস। অনেক দিন আগে থেকে নিজের কথা ভাবছিস, নিজের পছন্দ মতন শপিং করছিস, ইচ্ছে মতন খাওয়া দাওয়া করছিস। তারপরে এবার আপাতত তোর হাতে এইটুকুই আছে, এইটুকু করেই তুই নিজেকে ভালো রাখতে পারবি। তো সেই যতটুকু তোর বলে না সাধ্যের মধ্যে আছে ততটুকু করছিস তুই। এরপর হচ্ছে ছেলেকে কাছে পাওয়া। আশা করছি যা শুরু হয়েছে চারিদিকে, হয়তো তুই পেয়ে গেলেও পেয়ে যেতে পারিস, যদি সব কিছু ঠিকঠাক থাকে। কারণ আদতে সবাই আমরা মানুষ, সে আসামিও মানুষ, মানে বাদী পক্ষও মানুষ, তারপরে বিবাদী পক্ষও মানুষ, উকিল যে হয় সেও মানুষ, জাজের আসনে যিনি বসেন উনিও মানুষ। আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো আমি কি বলছি। নতবা এই কথাটা আসে না মিনাকে উদ্দেশ্য করে কেউ একজন বলেছে, হয় ভালো উকিল বা দামি উকিল ধরো, নয়তো তারিখ পে তারিখ। এই যে দুটো লাইন না, এই দুটো লাইনের মধ্যে অনেক কিছু রয়েছে। কারণ আইনের পাঠ কিন্তু একটাই। আমরা যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যত আমরা জীবনে পরীক্ষা দিয়েছি, সিলেবাস কিন্তু আমাদের একটাই। এমন না যে ফার্স্ট হচ্ছে তার কাছে এক্সট্রা কিছু আছে, পুরো সিলেবাসটা আমাদের হাতে আছে। এবার কি কেউ পড়াশোনা ভালো করে করছে, মন দিয়ে করছে, আর কেউ ওই জাস্ট পাশ হলেই হলো, আবার কেউ একেবারেই ব্যাক বেঞ্চার, ঠিক আছে? তো এটাই মানে ওই কথাটার মধ্যে এইটাই লুকিয়ে রয়েছে যে ভালো উকিল, what do you mean by ভালো উকিল? ভালো উকিল অর্থাৎ সব কিছু আর মুখে ভাঙিয়ে বলতে হয় না। আর এই আইনের বিষয় থেকে যতটা নিজেকে দূরে রাখা যায়, ভাই আর ভালো লাগে না এই আইনের বিষয়, যতটা দূরে রাখা যায়, প্লাস আরও অন্যের বিষয় নিয়ে। তো এই হচ্ছে কথা। চশমাটা তুই বলছিস তোকে বুড়ো বুড়ো লাগছে, না, এখনকার দিনে ওই ইয়াং মেয়েরা এই টাইপের চশমাই পরে। আমার যেটা চশমা সেটা 10 বছর আগের, ওই সময় ওই রকমটাই চলছিল, এখন আর ওটা চলে না। এখন ওই ক্যাট I অথবা গোল ফ্রেম এরকমটাই চলে। আমি দেখি আমার যেই থোবড়া, আমার থোবড়ায় কোন চশমা যে খাটবে ভগবান জানে, গিয়া ভালো করে দেখুম তারপরে নিয়ে আসুম। আরও একটা কথা উঠছে যে মিনা নাকি তার বার্থডে সেলিব্রেশন করেছে ওই দীপ্তর সাথে, দীপ্তর সাথে, দীপ্ত, খালি সবাই বলছে যে ভিডিও স্কিপ করেছে, মানে খুব স্বাভাবিক যে বার্থডে সেলিব্রেশন করেছে। আচ্ছা, আর ঢ্যাঁড়স ওদিকে কি বলছে যে এখন প্রমাণগুলো হাতে পাচ্ছে না। কেন হাতে পাচ্ছে না? কারণ সাইবার থানার ভয়ে আছে। তাহলে সাইবার থানার ভয় কারা করবে? প্রশাসনের ভয় কারা করবে? যারা ইল্লিগাল কাজ করবে তারাই তো প্রশাসনের ভয় করবে। তাহলে যারা এতদিন খবরাখবর ওই ঢ্যাঁড়সকে দিচ্ছিল তারা ইল্লিগাল কাজ করছিল। আর মিনা যদি কারোর সাথে ঘুরতে গিয়ে তার বার্থডে সেলিব্রেট করেও থাকে, সেটা যদি ইল্লিগাল হয় তাহলে সে তার জন্য পুলিশ দেখবে, প্রশাসন দেখবে। এখানে এবার পরিষ্কার হয়ে গেল এই ঢ্যাঁড়সের কথা অনুযায়ী যে এরা যে মানুষের প্রাইভেট লাইফে গিয়ে খবরাখবর নিয়ে তারপরে মানুষকে দিয়ে সেটা যে ক্রাইম করছিল, এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল। ভিডিও টু ভিডিও করার অকাত বা যুক্তি দেওয়ার মতন ক্ষমতা এদের কাছে নেই, তার জন্য এদের ওই ব্যাকা পথে যেতে হয়। তো এইবার না জানি কি হয়েছে যে এরা কোনোভাবেই কোনো খবর পাচ্ছে না। আর যদিও বা গিয়ে থাকে, তাহলে ওদিকে বেচুও তো ঘরে লক্ষ্মী বসায় রাখছে। তাহলে আর সেই লক্ষ্মীর জন্য এতদিনের পোষ্য দালালগুলোকে কি জুতন জুতোচ্ছে, কি জুতন জুতোচ্ছে, মজা আ গয়া দেখকে। এর জন্যই কারোর পায়ের নিচে নিজের মাথা রাখতে নেই। হ্যাঁ, নিজের পায়ে চলো, নিজের মাথা একদম নিজের পায়ের উপরে ভর করে তারপরে উঁচু করে চলো। কে বে বড় ব্লগার? What is বড় ব্লগার? What is বড় ব্লগার? হ্যাঁ, তাহলে কি ছোট ছোট ব্লগারকে নিয়ে কেউ ভিডিও করে? করে না তো। কি যে কই আমি। আমরা তাদেরকে নিয়ে ভিডিও করি যারা চর্চায় আছে, যাদেরকে নিয়ে কথা বললে দুটো মানুষ দেখবে এসে। তার মানে এই না যে সেই বড় ব্লগারের হ্যাঁতে হ্যাঁ মেলাবো, নাতে না মেলাবো। আমি এটাই বলতে চাচ্ছিলাম। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এরপরে ধুমাধুম ধুমাধুম সব ওয়াইটিতে তুফান চলবে। আমি হয়তো দুদিন ভিডিও স্কিপ করব, ঠিক আছে? তো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.